হত্যার মাধ্যমে সেখানে আমরা আমাদের সাতান্ন জন চৌকুশ মেধাবী সেনাবেন অফিসারকে হারিয়েছি যার যে কারণে পুরো বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব জন্য একটা হুমকি ছিল এখন আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলতে পারি আমি যখন ভারতীয় আধিপত্য বা আগ্রাসের বিরুদ্ধে লড়াই করে কথা বলতে গিয়ে ছয় মাস জেলে সালে সেদিন সেই সময় আমি এর সাথে কথা বলেছি শুনেছি তবে এখানে আমি শুনেছি যারা মেডিকেল করে দায়িত্ব ছিলেন অর্থাৎ যারা আমরা সাধারণ ভাষার ডাক্তার বলি যারা ডাক্তার ছিলেন তাদেরকেও চোদ্দ বছর যাবত জেলখানে রাখা হয়েছে যারা বাবু উঠছে ছিল রান্না করে কাজ করত। যারা আমাকে যেটা বলেছে তাদের কাছে নাকি অস্ত্র ছিল না আর্ম ছিল না তারাও আজকে চোদ্দ বছর যাবৎ জেলখানা বন্দি আছে আমরা বলতে চাই আমরা প্রত্যেকটা বৈষম্য অন্যায় অনিমের বিরুদ্ধে রয়েছে যেখানে যারা বৈষম্যের শিকার হচ্ছে অন্যায়ের শিকার হয়েছে সেখানে আমরা আমাদের কণ্ঠ জারি রাখছি একইভাবে আমরা বিডিআর হত্যাকাণ্ডের সাথে প্রকৃত তদন্ত সাপেক্ষে যে বিষয়টা রয়েছে যে রহস্য রয়েছে সেই রহস্য উদ্ঘাটন করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাই আমরা জানি শেখ আছে না সেই শক্তি ছিল না কারণ এই শক্তি অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে সবাই তাকিয়ে আছে যে একটা স্বাধীন তদন্ত কমিশন গঠন করেছে তার মাধ্যমে একটা প্রকৃত রহস্য যেটা ঘটেছে সেটা এবং সবচেয়ে দুঃখের বিষয় যাদেরকে ছয় মাসের পানিশমেন্ট দেওয়া হয়েছিল সেই ছয় মাস তারা জেলে থাকা অবস্থা এখন চোদ্দ মাস হয়ে গেছে তাহলে তাকে কিসের চোদ্দ বছর হয়ে গেছে তাহলে এখন বর্তমানে তাকে কিসের ভিত্তিতে জেলে রাখা হয়েছে আমি মনে করি এটা মানবাধিকার লঙ্ঘন আইনের লঙ্ঘন অনতি বিলম্বে দ্রুত সময়ের মধ্যেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানাই আইন মন্ত্রণালয় এবং স্বাস্থ্য প্রদেশের মন্ত্রণালয় সমন্বয় যেখানে আইনের ব্যত্যয় করেছে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে আমাদের স্বাস্থ্য অফিসারদেরকে বিডিআর এর যারা নির্বাজিত নিস্পেষিত হয়েছে যারা ইনোসেন্ট নিষ্পাপ এই হত্যাকাnder সাথে জড়িত নয় তাদেরকে দুইতে সময়ের মধ্যে জামিন দিয়ে তাদেরকে সাধারণ জীবনযাপন করার সুযোগ দেওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি